তাপাং ব্লকের দিগর, শ্রীকোনা, আলমবাগ জিপি ও তাপাং জিপির শত শত ভোটার সম্প্রতি জনস্বার্থ বিরোধী ডিলিমিটেশন এবং সংশোধনী ভোটার তালিকার অনিয়মের প্রতিবাদে ভোট বয়কটের ঘোষণা দিয়েছেন।
এই ডিলিমিটেশন আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। প্রয়োজনে আমরা ভোট বয়কট করব। বয়কট করব। প্রয়োজনে আমরা ভোট বয়কট করব।
তারা অভিযোগ করেছেন, ভোটার তালিকায় আবেদনকারীদের কোনো সুরাহা করা হয়নি এবং সাধারণ ভোটারদের নাম পরিকল্পিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে সরানো হয়েছে।
এখন এই যে 28 তারিখের যে ভোটার লিস্ট যেটা প্রকাশ পেয়েছে, সেটাতে আগে যারা ছিল 10-এ, এদেরকে আনা হয়েছে 8-এ, যারা ছিল 8-এ তাদেরকে নেওয়া হয়েছে 10-এ। এই ধরনের করে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে এই হয়রানিতে হয়রানি করছে। কিন্তু এতে গিয়া এই ভোটার যারা, ভোটাররা এত দূরে গিয়ে তো ভোট দেওয়ার মোটেই সম্ভব নয়।
স্থানীয়রা আরও দাবি করেন, মৃত ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ না দিয়ে বরং জীবিত ভোটারদের নাম স্থানান্তর করা হয়েছে, যা স্পষ্টতই উদ্দেশ্য প্রণোদিত। এই ধরনের অনিয়মের ফলেই তারা নিজেদের ভোটাধিকার থেকেই বঞ্চিত হওয়ার আশঙ্কা করছেন। এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রুহিদাস, মতিলাল দাস, জিতুলাল দাস, সুশীল নাথ, সৌমিত্র নাথ সহ আরও অনেকে। তারা জানান, এই অন্যায়ের প্রতিবাদে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। তারা আরও জানান, জনস্বার্থবিরোধী ডিলিমিটেশন বাতিল, সঠিক ও স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুতির দাবিতে একত্রিত হয়ে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। সংবাদ মাধ্যমের প্রতি আহ্বান জানিয়ে তারা বলেন, এই বিষয়টি সবার কাছে তুলে ধরেন, যাতে ন্যায় বিচারের স্বার্থে সবাই এগিয়ে আসেন।
আজকে আমাদের পঞ্চায়েত নির্বাচন 2024 সালের সামনে রেখে যে ডিলিমিটেশন করা হয়েছে, সেই ডিলিমিটেশন করার পরে যে ভোটার তালিকার খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, সেই তালিকায় দেখা গেছে আমাদের কিছু কিছু আমরা সাধারণ মানুষের নাম ওইখানে এই ওয়ার্ডে বা এই ওয়ার্ডে, 9 নম্বর ওয়ার্ড হোক, 8 নম্বর ওয়ার্ড হোক, 7 নম্বর ওয়ার্ডে মোটামুটি একটা সেটিংয়ে ছিল। কিন্তু বিগত 28 তারিখে যে সেকেন্ড ড্রাফট যে প্রকাশ করা হয়েছে ভোটার তালিকা, সেই তালিকায় দেখা গেছে যে আমাদের এখানের কিছু সাধারণ মানুষ, ওনাদেরকে পরিকল্পিতভাবে যে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে নেওয়া হয়েছে। আমি এটা আমাদের আধিকারিক, ব্লক আধিকারিক, block development officer, উনি যে AERO আমাদের এখানে দায়িত্বে আছেন সেই সংশোধনী তালিকার, উনি কিভাবে স্ক্রুটিনি করেছেন জানি না ওনার মতে, কিন্তু এটা অত্যন্ত অনিয়ম হয়েছে। যেহেতু একটা ভোটার তালিকায় কিছু মৃত মানুষের নাম রয়ে গেছে, 4-5 বছর আগে যারা মারা গেছেন বা বিবাহিত হয়েছে, ওনাদের নাম স্ক্রুটিনি বাদ না পড়িয়ে কিছু কি কাজ করা হয়েছে যে আমাদের এখানে যাদের মানে এক ওয়ার্ড থেকে ফ্যামিলির একজন সদস্য অন্য ওয়ার্ডে চলে গেছে, ওনারা form fill up করে সাবমিট করেছে ব্লক অফিসে, কিন্তু ওনাদের নাম দেখা গেছে যে বিগত 28 তারিখের তালিকায় নাম সঠিকভাবে ওই তালিকায় আসেনি। কিন্তু কিছু কিছু মানুষ যারা আমরা form fill up করিনি, আমরা কোনো ধরনের ক্লেম করিনি, কিন্তু আমাদেরকে এক ওয়ার্ড থেকে 5-6 কিলোমিটার ডিস্টেন্সে অন্য ওয়ার্ডে, অন্য পোলিং স্টেশনের আন্ডারে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেটার জন্য আমরা cachar এর উপায়ুক্ত মহোদয়ের নিকটে অনুরোধ করছি বা আমাদের ব্লক আধিকারিক যিনি আছেন উনি, ওনার কাছে অনুরোধ করছি যে অতি সত্বর আমাদেরকে আমাদের যে যে ভোটার তালিকার অন্তর্ভুক্ত এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে অনিয়মভাবে নেওয়া হয়েছে, ওনাদেরকে পুনরায় আবার সেই জায়গায় স্থানে এই নাম অন্তর্ভুক্ত করার জন্য আমরা অনুরোধ রাখছি। না হয় অন্যথায় আমরা এটা তদন্ত চাইবো, আমরা প্রশাসনের দ্বারস্থ হব, আদালতের দ্বারস্থ হব যে কিভাবে একজন ব্যক্তি তার form fill up করেনি, যে এখান থেকে অন্য স্থানে অন্য স্টেশনে যাওয়ার জন্য 5-6 কিলোমিটার ডিস্টেন্সে যাওয়ার জন্য ওনাকে কিভাবে এক স্থান থেকে অন্য ওয়ার্ডে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, উনি কিভাবে কে বা কাহারা কার কাছ থেকে তথ্য সংগ্রহণ করেছেন উনি, যে এই তথ্য মানে ওনার কমিটমেন্ট ছাড়া তো এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে কোনো ভোটার নাম অন্তর্ভুক্ত হবে না, উনি কিভাবে এইটাও করেছেন, তার জন্য আমরা মানে একটা তদন্ত চাই। তার জন্য সবাই আমরা এখানে আজকে একত্রিত হয়েছি যে আমাদের সাধারণ মানুষ আমরা হয়রানি হচ্ছি, হয়রানির শিকার হচ্ছি। তার জন্য আমি আজকে আমাদের cachar এর ডেপুটি কমিশনারের নিকট অনুরোধ রাখছি, এটার জন্য উচিত একটা তদন্ত হয়। নির্বাচন কমিশনারের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দেবো, আমরা ডিসি মহোদয়ের কাছে মেমোরেন্ডাম দেবো এবং আমাদের ব্লক আধিকারিক আছেন যিনি, ওনার কাছেও আমরা একটা আবেদন করব কীভাবে ওনারা স্ক্রুটিনি করেছেন, এরা সঠিক তদন্ত করে দেওয়ার জন্য আমাদের যাতে আমরা সুবিচার পাই।